আর বেটায় বানাইয়া বেটায় বেচে, বেটা দামি দামি গাড়ি লিয়া ঘুরে। আমরা এটা বিবেচনা প্রায় করি না, খেয়াল করি না। ওরে আল্লাহর বন্দেগান দেখক দয়া করিয়া, মদ এমন একটা নিকৃষ্টতম জিনিস, এটা এক সময় আমরা লাগি যাই আসলো, পরবর্তীতে এগুলা বিশেষ করিয়া বাবা নিষিদ্ধ হয়ে গেল গিয়ে আমরার লাগি হারাম। আমরা মদ বিলকুল আমরা খাইতাম না, এটা আমরার লাগি বিলকুল হারাম। বিস্তারিত আলোচনা করলে বহুত সময় লাগবে, এর জন্য এটা জঘন্যতম জিনিসটাকে দয়া করিয়া সরিয়া থাকবা। নেশাযুক্ত যত জিনিস আছে, মদ, ড্রাগস, এইভাবে আরো যত আছে ফেন্সিডিল, গাঁজা, নেশাযুক্ত জিনিসটা আমরার লাগি ক্ষতিকারক, অতএব এটা জায়জ নাই, বিলকুল হারাম। ইটার তাকি তা খাবার তাকি এবং ব্যবসার তাকি বিরত থাকবা। আপনি করিমগঞ্জ জেলা কারাগারে গেলে দেখবা আমরার দেশ কত মুসলমান, হিন্দু, অন্যান্য ধর্মের মানুষও এইভাবে ড্রাগসর মানে ব্যবসার ধরা খাইয়া একুশ মাস, বাইশ মাস, চব্বিশ মাস হয়ে গেছে গিয়ার আর কোনো বেল নাই, নন বেল, কোনো বেল নাই। ডিস্ট্রিক্ট জজে কোনো বেল দেয় না, হাইকোর্টে পর্যন্ত বেল দেয় না। বাইরে আপনার লাইফ আছে, দয়া করিয়া আল্লাহকে বাস্তে কোনোদিন লুব পড়িয়া ইটা ব্যবসার মধ্যে জড়িত হইবা না। ইটা তো ব্যবসাত বড় মজা হয়, কম দিনে বুঝুন ধনী হওয়া যায়, হ্যাঁ কম দিনে ধনী যায়। এখন একজন পাইলাম ড্রাইভার, দেখলাম তুমি রো বাইক কিলা, বলে কইও না পঞ্চাশ হাজার টিপ আসলো, বুঝাইছেন? এক টিপ মারলে পঞ্চাশ হাজার, বুধ ভাইছেন নি? পয়সা বানাইতে সময় লাগবো নি? জি না। হইল ভাই, কন্যা জানি হুজুর পঞ্চাশ হাজার টিপ মারছি, কয়টা লো টিপত ধরা খাই লাইছে, আর এখন ছুটতাম পারি আর না। বলে কত দিন? বলে বারো মাস হয়ে গেছে, ছুটার লাইন নাই। এখন দেখ রায়নি লুব ফড়িয়া আট টাকা বানানিত লাগসলা, এখন লাল গড়ের ভিতরে দিন খাটাইতরা আর খালি খান দিতরা। লাল গড়ি কান বাবা অত সোজা নাই, কান বড় কঠিন জায়গা। দুনিয়ার জমিনের মধ্যে কঠিন জায়গা, শাস্তির জায়গা হইয়া থাকছে গিয়া বলে জেলখানা। এখানে গেলে দেখবা বড় কঠিন জায়গা বাবা। আমি নিজে আপনার তোর কয়েকবার গেলাম, আমার দাওয়াত করিয়া নেন। এবারও সেপ্টেম্বর মাসও গেছিলাম, গিয়া পড়াশোনা করিয়া আইছি। জেল কিছু মানুষ বেমার ফসলা, গতিকে আমার নিয়া কিছু পড়াশোনা করলা করাইলা, সনাতন ধর্মর মানছে পূজা করলা, আর আমরা মুসলমানের লাগে কিছু পড়াশোনা হইল। গিয়া দেখলাম, আমরা শুনছি ছোটবেলা জেলর ভিতরে এখন সেল ঘর আছে। সেল এখন শুনছুন নি আপনারা? লড়িতে কুসা মারে, ওটা শুনছি না, ইলা উলা নাই, খুসা উসা মারে না। আগলা গোর এখান আন্দার, একটা টয়লেটের কোনো সুরত ব্যবস্থা, সিট একটা, কোনো মশর নাই, কোনো বাতি নাই। যেন বিক্রি করেন জেলের মধ্যে মায়ের করেন ফসাদ করেন, এনর নিয়ে এক রাত বা দুই রাত সেল ঘরের মধ্যে রাখবা, আন্দার যেমনে রইবা মশার কামড় খাইবা, দুই দিন বাদে চিৎকার দিয়া খালি বা রইয়া আইবা, কইবা আমারে নেওয়ার আমি মায়ের করতাম না। এখানে হলে সেল ঘর, বুঝতে পারছেন? বড় কঠিন ঘর।
এর লাগিয়া জেল হইল গিয়া বাউন্ডারির ভিতরে কুলা মেলা, যদি হয় বাইরে কুলা মেলা অগর তাকি অগর যা কোনো বাধা নাই, কিন্তু জানিয়া রাখক বাপও দেখতায় নাই, মাও দেখতায় নাই, বইনও দেখতায় না, সেও মরলে জনজা পাইতায় নাই। এর লাগি বড় কঠিন জায়গা, সংশোধনের জায়গা। দয়া করিয়া চিন্তা করিয়া দেখবা, এক গুড় এখন বলে আমরা জেল ডরাই নাই তা বেটিন ধর লাগিয়া। বাবারে আপনি দোষী সাব্যস্ত হইয়া জেল খাটিও না, জীবনে কোনো ফায়দা পাইতা নাই। ইউসুফ নবী জেল খাটিসলা সৎ পথে বাবা, ইউসুফ নবীর সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছে, কারণ জুলাইখা চক্রান্ত করিয়া জেল খাটাইছি। জুলাইখা একজন মিশরের বাদশার মেয়ে, বাদশার স্ত্রী আসলা। তাই তখন ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া তার নিজে অবাক হয়ে গেছলা, তার মনের আবেগ আসলো জীবনে একবার মনের আশা পূর্ণ করতাম। কিন্তু ইউসুফ নবী একজন নবী হিসাবে মাআজ আল্লাহ, আল্লাহর কাছে তান পানা চাইছেন, কখনো জুলাইখার প্রতি তান বুড়া নিয়তে চাইছেন না, খালি পানা চাইছেন আল্লাহর কাছে। সর্বশেষে জুলাইখা চক্রান্ত করিয়া ইউসুফ নবীরে জেলের মধ্যে নিয়া ঢুকাই দিল, জেলও খাটিলা। তারপরে ইউসুফ নবীর আল্লাহ মিশরের খাদ্যমন্ত্রীও বানাইল। ইউসুফ নবীর আল্লাহ বড় বড় পরীক্ষা করলো। প্রথমে ছোট থাকতে বায়াংতে হিংসা করিয়া বাইরে নিয়া কুয়ার মধ্যে ফেলাই দিলা, অত বড় মুসিবত থাকি আল্লাহ তানরে মায়া করলাম। তারপরে গিয়া মিশরের বাদশার যখন দাঁড় লইলা, যে কোনো কৌশলক লম্বা ঘটনা পৌঁছিলা, মিশরের বাচ্চা লালন বাদশা লালন পালন করিয়া বড় করলো। এখন জুলাইখা তান পিছে লাগি গেল গিয়া। জুলাইখা লাগার পরে আর একটা মুসিবত, পরে জুলাইখা জেলের ভিতরে ঢুকাইল, অত বড় মুসিবত তাকে উদ্ধার হইলা, মিশরের খাদ্যমন্ত্রী আল্লাহ বানাইলা। এর জন্য আল্লাহ কোরআনের মধ্যে কইসন ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা। সামনে যদি বড় কোনো মুসিবত আয়, মুসিবতর পিছনে বালাই আছে, যত বড় মুশকিল তার পিছনে তত বড় বালাই আছে। এর লাগি বড় মুসিবত আইলে ধৈর্য ধারণ কর্তা, সবর কর্তা, সবর করিয়া আপনি আল্লাহর কাছে দোয়া কর্তা, যত বড় মুসিবত আইব তত বড় করিয়া পিছনে আপনার বালাই আসব। ইউসুফ নবীর উপরে বড় বড় মুসিবত আইছে, ইব্রাহিম নবীর উপরে বড় বড় মুসিবত আইল, তত বেশি মর্যাদা আল্লাহ জমিন এই নবী অকলর বাড়াইয়া দিলা। এর লাগি জমিন একটা জিনিস সবক হইল গিয়া, আমি প্রায় জায়গাত আলোচনা করি, আমরা কোনো কোনো ফ্যামিলির মধ্যে দেখবা বাইয়ালির মধ্যে একটা হিংসা থাকি যায়। বাইয়ালির মধ্যে যদি কোনো বাইয়ে মাইজলা বাই হোক বা বড় বাই হোক বা ছোট বাই হোক বা কোনো বাইয়ে ভাইয়ের প্রতি যদি হিংসা করিয়া কোনোদিন বড় হইতে পারতা নাই বাবা, সারা বাইয়ানতে মিলিয়া ছোট বাইরে মারাত লাগসলা, মারতা তো পারছই না, পরে সারা বাইয়ান ভিখারি এক হিসাবে সাজিয়া ছোট বাইয়ের কাছ থেকে গিয়া রিলিফ আনলাম। এর লাগে কোনোদিন বাই মারিয়া জীবনে সুখী হওয়া যায় না, ভাইয়ান তরে দুঃখ দিয়া জীবনে সুখী হওয়া যায় না। জানিয়া রাখবা বাইয়ালির মধ্যে সমান রাখার চেষ্টা করতাম।
ইটা দুনিয়ার জমান জমিনও অনেক নজির আছে, বাইয়ে বাই মারিয়া দ্বন্দ্বৌলত বানাইছিল, পরবর্তীতে এমন অবস্থা হইল বাইয়ার বেশ দিনও জমিন রইতা পারছেন না, কবরবাসী হয়ে গেছেন গিয়া, আওলা দখলে সম্পদ ইটা চার দিনে একবারে উড়াইয়া শেষ করি লাইলা। যার কারণে বাবার সম্পদ, বাবা মারা যাওয়ার পরে সম্পদ যেটা এটা ওয়ারিস হইলা গিয়া সব বাইয়াইন আওলা দখল ওয়ারিস সমান করিয়া বাটিয়া নিতা। যদি কোনো বাইয়াইনতে আসান করিয়া এক বাইরে বেশ দিলেন এটা দুসরা কথা, নতুবা বাবার সম্পদ খানায় সমান করি বাইয়াইনতে নিতা, বনিন্তর হক যতটুকু আছে ওগুলা বাইর করিয়া দিতাম। কিছু কিছু জায়গার মধ্যে মানুষের মনোভাব বনিন্তর হক এটা দেওয়া মনে হয় লাগে না, বিবাহ দিলাইছি তা নাই। বাইরে শরীয়তর হুকুম হইল বাপ মারা যাওয়ার পরে বইন বাইয়া বাপর সম্পদর মালিক আছে অর্ধেকর, যতটুক সম্পদ আছে সারার অর্ধেকর মালিক হইল গিয়া বন। কতখান অর্ধেক? বাইয়া যদি দুই বিঘা পায় বইনে এক বিঘা পাইতো, বাইয়া যদি এক বিঘা পায় বইনে আধ বিঘা পাইতো। এইভাবে বনিন সম্পদর মালিক হন, তারা ওয়ারিস আসন। কারণ তাদের বিবাহ হয়ে গেছে, মোহর লইয়া অন্য জায়গায় বাবায় মেহনত করিয়া বিবাহ দিলাইছন। এক তো হইল গিয়ে তান একটা সম্পদ মোহর আছে, স্বামীর বাড়ি জীবন কাটাইতরা স্বামীও তান পক্ষ থাকি একটা সত্য দিতে লাগে। আর দ্বিতীয় জি দ্বিতীয় নম্বর ইয়া থাকছে গিয়ে আল্লাহর বন্দেগান, বাবার বাড়ির সম্পদ একটা দিতে লাগে, আল্লাহ কোনো বনিনতে বাইরের কাছে সম্পদ যখন চাইবা দয়া করি আল্লাহকে বাঁচতে বাইর করিয়া দিলাইবা, দয়া করি আল্লাহকে বনিন্তর সম্পদ কানাইনতা বার করিয়া দিলাইবা, বনিন্তর সম্পদ লে টানা টান্না। কোন বইনে যদি নে না, যদি কয় বলে আমি স্বামীর বাড়ি আছি বড় সুখ শান্তিতে আছি, আমার বনিন বনিনতে যদি কন বাইআইন আমরা সম্পদগুলা তুমি তান সারা বাটিয়া নেও গিয়া কোনো অসুবিধা নাই। আর বইনে যদি দাবি করে, বইনে বড় কষ্ট করে, ইলা অনেক জায়গাত আছে বাবা ঘর বানাইয়া বিল্ডিং বানাইয়া তুইয়া গেছ না ওলা দর লাগিয়া বইনে বিবাহ দিছন, মেয়ে বিবাহ দিছন স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি বড়, স্বামী বড় গরিব দুঃখী মানুষ, এখান ভালো ঘর নাই, ভালো ফ্যানের ব্যবস্থা নাই, বড় কষ্ট করার বোন গিয়ে, কিন্তু বাপর বাড়ির সম্পদ আছে, বোন নেওয়া তাইলে বাই এনতে বার করিয়া দিন না। বই নিয়ে আটের লাগা গরজার চাচারে গিয়া খোর, বাইয়ে কিন্তু সুযোগ দে না, এক বাইয়ে দিলে আর এক বাইয়ে সুযোগ দেন না। বইনটা টেকা গুনতা নিয়া সম্পদ খান্তা নিয়া স্বামীর বাড়ি এখান ঘর বানাইয়া শান্তিতে থাকতে পারবো, কিন্তু বাইয়ানতে সুযোগ দেন না, বনির সম্পদ বার করিয়া দিতরা না। ও ভাই দুনিয়ার যত বড় গুনাহ করিলেও বাইরে গুনাহ আল্লাহ তওবা করলে মাফ দিলাই, ফরর হক কিন্তু কোনোদিন আল্লাহ মাফ দিত নাই। কোনো বনির হক যদি দাবিয়া খাও, বাইর যদি কোনো সম্পদ দাবিয়া খাও, কোনো বাজারও খরচ খাইয়া রইছে টেকায় গুণ ঋণ মারছো না, ইগুন কোনো তওবায় আপনার মাফ নাই, ইগুন মাফ হইতো নাই। আমরা দেশ আছে না কোন দোকান, এই দোকান সাত হাজার, ইবা আর যাওয়া না হোমুকা, এই দোকানও চোদ্দ হাজার, ইবাই আর না এখন আরেক মুখা। হ্যাঁ আমরা দেশ আছে। মাজন সাহেবরে জিজ্ঞাসা করলাম, মাজন সাহেব দোকানে বড় মাল কম বলে আর কই না দুই আর খাই লিছ।
এমন সুন্দর কয়, বুঝা যায় এটা খাওয়াইতা মনে সাধারণ। বেটায় যদি দাবি ছাড়ে না, দাবি ছুটাই না, এগুন দিতে লাগবো একদিন না একদিন আপনি দিতে লাগবো, বাইরে আপনি দাবি ছুটাইতে লাগবো। বাবা মারা গেছেন, বাবায় মাথার গাম্পায়ের মধ্যে ফালাইয়া কষ্ট করিয়া ওলাদ রে ফালিলা, ও ওলাদ তুমি তোমার উপরে হক আছে, বাবা মারা যাওয়ার পরে বাপর ঋণগুলা তুমি তান মারতায়, এটা তোমাদের উপরে কর্তব্য, তোমাদের উপর হক। বাবা মেহনত করিয়া ফালিয়া তোমারে বড় করলা, যার কারণে তুমি যখন তোমার বাবা মারা গেছেন তুমি হকগুলা কিন্তু আদায় করি লইতাই। যার কারণে ঋণ ঋণ মাফ নাই, মালিকের দাবি যদি ছাড়ে না, অন্যর হক দাবিয়া খায়, কোনো অবস্থায় মাফ নাই। অন্য মানুষরে যদি দুঃখ দেন, সেহের করছেন, জাদু টুনা করিয়া নষ্ট করিয়া গরবন্দি করি রাখছুন, মাফ নাই। সে যদি মাফ দেয় না, কোনো অবস্থায় মাফ নাই। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করি আমি যতটুকু আলোচনা করলাম, হদিসটা শেষ করিলে ওয়াসেহের জাদু টুনা করিও না, নবীজে ফরমায় ইটা বালা খাম নাই। কিছু কিছু মানুষ আছেন জাদু টুনা করা তাবার লাগি যায়। এরপরে আবার রসুলুল্লাহ ফরমান, ওয়াকাতলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, মানুষে তুমি তান অনাসত্ব কোনো নফসরে তুমি তান কাতল করিও না। মানুষ হত্যা করা মহাপাপ, মানুষে হত্যা করা গুনাহ কবিরা। দুনিয়ার জমিনও দেখবাই হত্যা করলে লাইফ সাজা দেওয়া হয়, আখেরাতর জিন্দেগির সাজা কিতা? ও মান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, ইচ্ছাকৃত অবস্থা জানিয়া বুঝিয়া মানুষকে হত্যা করলে তার ঠিকানা হইল জাহান্নাম। ওয়াকাতলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুর রিবা, সুদ তাকি তুমি তান বাঁচিও। সুদের বিস্তারিত আলোচনা করলে সময় লাগবে, এর জন্য জানা আছে সুদ কোনোদিন মানছে প্রকাশ্য খায় না, সুদ মানছে লুকাইয়া খায়। সুদি টাকা আনতে কোনো সময় বুঝাও যায় না, যেন সুদি টাকা আনবা তাই ন গুণাগার, যেন দিবা তাই ন গুণাগার, উভয় সমানের লাগি সুদ কোনোদিন প্রকাশ্য পাইতা না। কিলা জানুন গিয়া কই বাবা আইসলাম রব থোড়া, তুমি বুঝিন খান তো কি ঠেকা আনি দেও তোরা সুদি আমার লাইন করে দেও, বড় বিপদ করছে। হয় হয় বিকালে আইও আমি আনিয়া দিয়া। আসলে তাইনু মেইন, বুঝাইছে তাইনু মেইন, এটা প্রায় জায়গা ধরা পড়ছে লাস্টে। বিকালে আইও, বিকালে এলে করে দেখিস আমারও সরম দিস না কবরদার, ও নে টাকা বিশ হাজার, প্রত্যেক মাসও লাভ হয়ে যাব দুই হাজার, লাভ গুণ কিন্তু দিলাই মূল তা হক তোর অসুবিধা নাই, সুদি গুণ দিলেই আমারে বেটা জান খাই দিব। যেমনে আইব মাসের আঠাইশ তারিখ ওই কিতারে রেডি কর দিন, বুঝাইছিল আসলে খাই নিজে কলা খাই, বুঝাইছি সুদ ইলা প্রকাশ্য খাই না, তা প্রায় জায়গাত ধরা আছে। খবরদার আচ্ছা খয়র কইস না আমি আনিয়া দিয়ার এখান থাকিয়া বহুত দূর হই বাক্কা দূরে যাওয়া লাগে, ও বাগানোর ভাই, বুঝাইছি আসলে কি ওর বেটা করতে দে।
এইভাবে সুদি লগ্ন টেকা ওইভাবে সুদ দেওয়া, সুদর বিস্তারিত আলোচনার সময় নাই। এর জন্য ওয়াকলুর রিবা, তুমি তার সুদ থাকিবা, এটা হারাম, এটা তোমাদের রে বরবাদ করব, ধ্বংস করব, হালাক করব, মানে সুদ খাওয়া হারাম। হারাম খাইলে মানুষের দিল মুর্দা হয়ে যায়, শক্ত হয়ে যায়, এবাদত বন্দেগি করবা এগুলা খাজো লাগতো নাই। ওয়াকলুল মাল আল ইয়াতিম, এতিমর মাল খাইও না। বাপ মরি গেছন, বাচ্চা এতিম হয়ে গেছন, এতিম হয়ে গেলে গিয়ে সাসান যেন তান দায়িত্বে আসন, এনতান হইলা গার্জিয়ানশিপ হিসাবে। এতিমর মাল যদি কেউ খায়, আল্লাহ কোরআন কইছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ কইতরা এতিমর মাল যদি কেউ খাইলায়, জানিয়া রাখক এতিমর মাল খাওয়া মানে ফেটো আগুন ঢুকানি। বুধ ভাইতরানি এতিমর মাল আমরা দাবিয়া খাইতাম না, এতিমরে আরো এহসান করতাম। ওয়াকলুল মাল আল ইয়াতিম, এতিমর মাল খাবার তাকি বিরত থাকতাম। ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জুহুফি, নবীজি ফরমাইছেন যুদ্ধর ময়দান ও জিহাদর ক্ষেত্রে আগ বাড়িবা, ফিস দিয়ে ফিট দিয়ে ঘুরিয়ে আইও না। বড় গুনার কাজ, বড় বাদ কাম। তুমি তা নাখতা দুই একজন যদি ঘুরি যাও, বাকি সারা কমজোর হয়ে যাইবা। জিহাদর ক্ষেত্রে গেলে ফিস দিয়া ডরাইয়া ঘুরিও না, সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করিও, পিছনে দিওয়ালা সরিও, আবার সামনে দিয়ে আগ বাড়িও। একবারে ফিট দিয়া ঘুরা মানে একবারে বিদায় লইয়া যাওয়া। সামনে দিয়ে যাও, পিছে দিয়াও, ফিস দিয়া ঘুরিয়াও মানে আমি যাই আর কি ওলা রানি যায়। ওয়াকাজফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, রাসূলুল্লাহ ফরমান পাক দামন মর্দ এবং আওরত হকলের উপরে তুমি তান অনাসত্য তহমত তুলিও না, গুনাহ করাম। তহমত তুলা, মানুষের উপরে তহমত তুলা, যে কোনো পুরুষ হোক মহিলা হোক, তাদের গল্প দেখছন আপনি তহমত তুলতে পারতা নাই। আউরি আমরার দেশের মধ্যে আউরি তহমত তুলিলাই, কোনো কিছু দেখছি না, পুরাপুরি জানছি না, না দেখে অনেক সমালোচনা করি মানুষের কাছে কইলাই, ছেলেরে শর্মিন্দা করলাম, মেয়েরে শর্মিন্দা করলাম। এইভাবে কোনো মাত দ্বারা তহমত, কোনো গুনার দ্বারা তহমত দেখিয়া আপনি যদি দেখুন সাক্ষী বানাইয়া আপনি তারে দোষী সাব্যস্ত করক। মদ খাইছে একজনে, দেখনেওয়ালা তিনজন হইতা, তিনজনে দেখনেওয়ালা যদি সাক্ষী দিলান, শরীয়তর হুকুম হইল তারে আশিটা ডান্ডা দিতা, মহল্লার মানচা নিয়ে সারার সামনে আশিটা ডান্ডা দিতা। পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যে যদি জিনার মধ্যে দেখিলেন, শরীয়তের হুকুম হইল ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, চারজন দেখনেওয়ালা পুরুষ হইতা, মহিলা হইলে আটজন হইতা, পুরুষ হইলে চারজন হইতা। আমরা একজনে তুড়া দেখি আর মহিলা খবর পাইলিলে আস্তা দেখবা দুনিয়া লুয়াইলাইছন তহমত তুলা।
আল্লাহকে ওয়াস্তে তহমত তুলাও তো গুনাহ বাবা। নবীজি ফরমাইছেন পাকদামন মর্দে বঙ্গা আওরতকলর উপরে তহমত তুলিও না। আল্লাহ আমরা এইভাবে বিশেষ করিয়া বুড়া খাম থাকি বাঁচিতাম। দয়া করি আমি সামান্য নমাজের আলোচনা করলাম, সামান্য সুদ নিয়ে বিশেষ করে আলোচনা করলাম, ফানি এবং রাস্তার সামান্য নসিহত করলাম, আর আল্লাহর বন্দেগান তুড়া মেহমানদারি সামান্য মাত মাতিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকরে এর উপরে আমল করার তৌফিক দেখুয়া, গুনার কাছ থেকে আমরা বাঁচিতাম, আল্লাহ তৌফিক দিতা। আমি খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আল্লাহ আমল করার তৌফিক দেখুয়া, সব আল্লাহুম্মা আমিন। আগে দিলাইছন খাও যদি বাকি রন দোয়ার আগে সদকা লইমু, আর দুই তিন মিনিটের ভিতরে দোয়া করিলেই এশার নমাজ পড়িতাম।